তো তোমাদের দু হাজার একুশ ও বাইশ সালের প্রশ্নপত্রটা নিয়ে আমি আলোচনা করেছি বি ওয়ান পেপার। আজকে আমি দু হাজার কুড়ি সালের পেপারটা নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের একে দাগে যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো কি বলছে যে শিক্ষক শিক্ষার একটি সংজ্ঞা দাও। ক্ষয় দাগের প্রশ্নটা, শিক্ষক শিক্ষা ও শিক্ষক প্রশিক্ষণের দুটি পার্থক্য লেখো। তারপরে গয় দাগের প্রশ্নটা কি বলছে যে মুখোমুখি শিক্ষণ, ফেস টু ফেস লার্নিং কি? তোমাদের আজকে এই প্রশ্নপত্রটা লাস্ট, এরপর থেকে আমি তোমাদের যতগুলো প্রশ্ন আলোচনা করেছি তার উত্তরগুলো নিয়ে ভিডিও নিয়ে আসব। তারপরে তখন কোনো রকম ডাউট থাকলে অবশ্যই বলবে। তারপরে প্রশ্নটা কি বলছে যে এনসিটিই এর সম্পূর্ণ নাম কি, এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তারপরে তাকে প্রশ্নটা, শিক্ষকদের পেশাগত উন্নয়নে অভিষেক পন্থার ধাপগুলি কি কি? শিক্ষকদের পেশাগত উন্নয়নে অভিষেক পন্থার ধাপগুলি কি কি? তারপরে জয় দাগের প্রশ্নটা যে শিক্ষক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের দুটি সুপারিশ লেখো। শিক্ষক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের দুটি সুপারিশ লেখো। ছয় দাগের প্রশ্নটা, নিউপায়ের সম্পূর্ণ নাম কি, এটির যে কোনো একটি কাজ লেখো। নিউপার সম্পূর্ণ নাম কি, এটির যে কোনো একটি কাজ লেখো। তারপরে দাগের প্রশ্নটা, শিক্ষক শিক্ষার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের দুটি ভূমিকা লেখো। তারপরে দাগের প্রশ্নটা, কর্মরত বা ইন সার্ভিস ও কর্মপূর্ব বা প্রি সার্ভিস শিক্ষক শিক্ষার দুটি পার্থক্য লেখো। তারপরের দাগের প্রশ্নটা কি বলছে যে ভারতের কলেজ স্তরে শিক্ষক শিক্ষার দুটি সাধারণ উদ্দেশ্য লেখো। টয়ের দাগের প্রশ্নটা যে রেফা কি বলছে রিফ্রেশার প্রোগ্রাম কি, রিফ্রেশার প্রোগ্রাম কি? তারপরে দাগের প্রশ্নটা যে ওরিয়েন্টেশন প্রোগ্রামে দুটি উদ্দেশ্য লেখো। তারপরে দাগের প্রশ্নটা, শিক্ষক শিক্ষা সম্পর্কে আঠেরোশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির দুটি সুপারিশ লেখো। তারপরে দাগের প্রশ্নটা যে এনসিইআরটি এর দুটি কাজ লেখো। এনসিইআরটি এর দুটি কাজ লেখো। কর্মপূর্ব বা প্রি সার্ভিস কর্মপূর্ব বা প্রি সার্ভিস শিক্ষক শিক্ষা দুটি সীমাবদ্ধতা লেখো। তো তোমরা আমি আশা করি যে ভিডিওটিতে একটি করে লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দুই দাগের প্রশ্নগুলো কি বলছে যে নিম্নলিখিত যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এগুলো কিন্তু তোমাদের দশ নম্বরের, ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্নের মান দশ। কর্মরত বা ইন সার্ভিস শিক্ষক শিক্ষার উদ্দেশ্যে উদ্দেশ্য সংক্ষেপে উল্লেখ করো, এর সুবিধা ও অসুবিধা গুলি আলোচনা করো। দুই প্লাস চার প্লাস চার। ক্ষয় দাগের প্রশ্নটা কি বলছে যে স্বাধীনতা উত্তর ভারতবর্ষের শিক্ষক শিক্ষার ঐতিহাসিক বিবরণ লেখো। স্বাধীনতার উত্তর ভারতবর্ষের শিক্ষক শিক্ষার ঐতিহাসিক বিবরণ লেখো। তারপরে থেকে প্রশ্নটা যে কর্মরত বা ইন সার্ভিস শিক্ষক শিক্ষার কার্যকারিতা পরিমাপের পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। তারপরে ঘয়ের দাগের প্রশ্নটা কি বলছে তারপরে যে কর্মপূর্ব বা প্রি সার্ভিস শিক্ষক শিক্ষার উদ্দেশ্যগুলি উল্লেখ করো। জাতীয় শিক্ষানীতিতে কর্মপূর্ব বা প্রি সার্ভিস শিক্ষক শিক্ষা সম্পর্কে কি কি সুপারিশ করা হয়েছিল? চার প্লাস ছয়। শিক্ষক শিক্ষার ক্ষেত্রে এনসিটিই এর ভূমিকা আলোচনা করো। শিক্ষক শিক্ষার ক্ষেত্রে এনসিটিই এর ভূমিকা আলোচনা করো। তারপরে ছয় দাগের প্রশ্নটা, মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষার উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষার উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তারপরে যে এই প্রশ্নটা আছে সেটা কি বলছে, টিকা লেখো, পাঁচ নম্বরের একটা থাকবে, একটাই তোমাদেরকে লিখতে হবে। শিক্ষক শিক্ষার পরিধি, শিক্ষক শিক্ষার পরিধি সম্পর্কে যা জানো সেটা লিখতে হবে। তো এই ছিল তোমাদের দু হাজার কুড়ি সালের প্রশ্নপত্র ডিএসসি বিয়ন্ড পেপারের। তোমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা চাইছো যে টেলিগ্রাম গ্রুপে আমার অ্যাড হয়ে থাকবে তারা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, আমি ওখানে তোমাদের এই প্রশ্নগুলো পিডিএফে হিসেবে দিয়ে দেবো, পিডিএফ আকারে ছবি তুলে।